আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। রেডি টেডি হয়ে আজকে যাচ্ছি একটু মার্কেটে, নিউ মার্কেট যাব, কারণ একটু বাজার করতে হবে আর আমার ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ আনতে হবে, তার জন্য যাব। তাই চলো, প্রথম তো ছাতাও নিয়ে নিয়েছি, বাইরে প্রচণ্ড রোদ্রু, তার জন্য যে দরজাটায় তালা দিয়ে নিই। তাই এই যে নেমে গেলাম নিচতলার দিকে, যে আস্তে আস্তে টুকটুক করে চলে যায়। এখন বাজে দশটা, তাই দশটার সময় যাই, একটু বাজারে লাগবো, একটু সবজি টবজি কিছু টানবো, আলু নাই, ওষুধ আনবো, অনেক কিছু লাগবে, তার জন্য যাব একটু মার্কেটে। একটু নিউ মার্কেট থেকে ঘুরে টুরে আসি, অনেকদিন নিউ মার্কেট যাওয়াও হয় না, এই জন্য আগে মার্কেটে যাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কোথায় কোথায় যাই কী করি, ঠিক আছে? আগে মার্কেটে যেয়ে নেই।
তো অনেক দিন পর মার্কেটে যাচ্ছি বাজার করার জন্য। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, ছোটোর ভিতরে শেষ করতে চেষ্টা করব। তাই মার্কেটে যাবো, একটু কেনাকাটা আছে, একটা গিফট কিনতে হবে, তার সাথে অন্য অন্য কাজও আছে, ওগুলো সব করে নিই। এই যে চলে আসলাম গিফট কেনার জন্য। আর এই ফার্নিচারটা আমার পছন্দ হয়েছে, অনেকগুলো দেখার পর এটা ভালো লাগছে, আর একটা দেখছি ওটাও ভালো লাগছে, দুইটার ভিতরে একটা নেব। এই হলো দোকানটা, এটা হলো নিউ মার্কেটের ভিতরে। আমি ভাবছিলাম চক বাজারে যেতে হবে, বাট চক বাজার যাওয়ার দরকার হয় না, ফাইনালি আমি এখান থেকে কিনতে পারছি। তাই চলো কেনাকাটাটা সেরে তারপরে এখন যাই আবার মুদি বাজার করবো, আর সাথে একটু সবজি টবজি কিনবো। তা মাছ মুদি বাজারে এসে দেখি মুদিওয়ালার দোকানটা বন্ধ, কেন জানি না যে তার দোকানটা কেন বন্ধ। তারপরে চলে আসলাম সবজি বাজারে, যে একটু সবজি টবজি কিনবো। এত জিনিসপত্রের দাম, কেনাকাটাই করতে পারি নাই। আলু যেহেতু পঁয়ষট্টি টাকা কেজি খেতে হবে, তাহলে কিভাবে বাজার করবো বলো? তার সাথে সাথে সব কিছুরই দাম বাড়তি, তার জন্য কিছুই আর সবজি তেমন কিনতে পারলাম না। একটু আলু কিনে চলে যাচ্ছি বাসায়।
ওরা একটা প্রোগ্রাম আছে, ওই জন্য একটা গিফট কিনলাম, কেনাকাটা করে মল্লিকের খাবারের অর্ডার দিয়ে চলে আসলাম বাসায়। তাই এখন অনেক কাজকর্ম সেরে আসছি। এখন বাজে বেলায় একটা, এসে ভাত গরম দিয়ে দিছি। কালকের ভাত আছে, শাক আছে, ওটা রাইস কুকারের মধ্যে শাকের বাড়ি বসাই একসাথে গরম দিয়ে দিছি, যেন একসাথে গরম হয়ে যাক, গরম ভাতে খেতে পারবো। আর দেখো সাপের ভয়, আমি শুধু দরজা টরজা সব আটকাই রাখি, জানলা কভার সব আটকাই রাখি, কোনো কিছু খোলা রাখি। গিফটটা কাগজ দিয়ে পেঁচাই নিয়ে এটা পেঁচাবো হনে, রাতে পেঁচাই টেঁচাই রাখবো হনে। যে পোস্ত আনছি, পোস্ত দানা একটু কাজে লাগবে তার জন্য। তো এটা হলো গিফট, যে গিফট দেবো তার জন্য গিফটের কাগজ দিয়ে পেঁচাই টেঁচাই নিয়েছি সুন্দর করে। যে গিফটের কাগজ দিয়ে এটা পেঁচানো হয়ে গেছে, এটা আমি নিজে হাতেই পেঁচাইছি, যেরকমের পারছি সুন্দর করে পেঁচাতে চেষ্টা করছি, কিন্তু অতটা সুন্দর হয় নাই, বুঝতে পারছি, করার কিছু নয় বাবা, আমি তো পারি না, আমি তো এইসব কাজে অভ্যস্ত না বলো, যেন আমি সুন্দর করে পেঁচাতে পারবো, তবু আমি চেষ্টা করছি। তো এটা কালকে আমার নিয়ে যেতে হবে। এই যে
ঠিক আছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম জিনিসটা।
তাই বন্ধুরা বিকালবেলা একটু ব্যালকনিতে বসলাম। এখন হ্যাঁ বিকালও বলতে ভুল হবে, এখন সন্ধ্যা লেগে গেছে একেবারে। আমার দু রান্না করা রয়েছে, কারণ যেহেতু আমি যেহেতু আমি রান্না করিনি দুপুরে, কালকের ভাত খেলাম, তাই সেহেতু আমার এখন রান্নাটা করতেই হবে। তার জন্য চিন্তা করছি এখন ভাত বসাবো আর আলু সেদ্ধ দেবো, রাতে আলু মাখা আর ভাত খাবো, আলু ভর্তা ভাত, আর কিছুই করবো না। কালকে যা রান্না করার করবো না, এখন আর রান্না বান্না বেশি করতে ভালো লাগতেছে না, একদমই মানে খারাপ লাগতেছে। আর কালকে আছে একটা অনুষ্ঠান, তার জন্য চুল টুল ধুয়ে এনেছি, একটু শ্যাম্পু করলাম, চুল শ্যাম্পু করলাম, গোসল করলাম, মানে ঘর দুয়ার মোছামুছি করলাম, বহুত কাজ করছি মোটামুটি। এটা কোনোই কাজ না আমার জন্য, বাট এখন শরীর ভালো না তো এই জন্য একটু কাজ করলেই মনে হয় যে বহুত কাজ করে ফেলাইছি আমি একদিনে। আর যেহেতু আজকে বাজারে গেছি, ঠিক আছে, আর কালকে একটা ভিডিও করব, সেটা ধামাকা ভিডিও তোমাদেরকে দেখাবো ওখানে, অনেক ভালো একটা ভিডিও নিয়ে আসবো। তাই একটা গিফট কিনলাম, সেটা আবার নিজে গিফটের কাগজ দিয়ে পেঁচিয়ে নিছি, কারণ ওটা আমার মানে গিফটের কাগজ দিয়ে পেঁচানো হয় নাই, এই জন্য ওটাকে সুন্দর করে গিফটের কাগজ দিয়ে পেঁচিয়ে টেঁচিয়ে নিয়ে আসছি। তাই চলো রান্না করে যাই, আগে ভাত আর আলু সেদ্ধটা বসাই দিই। যে ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়ে রান্নাটা বসাই দিই, রাইস কুকারে আস্তে আস্তে হোক, তারপরে যা করি করবো ওখানে।